আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন, অসাধারণ একটা রেসিপি। প্রথমে তেল দিলাম কড়াইতে, দেওয়ার পরে তেল গরম করে নিচ্ছি। এরপরে আমি পেঁয়াজ দিব, পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজ ভাজা নিব। একটু ওয়েট করেন, সাথেই থাকুন। এই তো পেঁয়াজ দিয়ে নিলাম, তেলের ভিতরে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবো, করে তেল সাথে পেঁয়াজ একটু ভালো করে পুরা পুরা করে নিব। নেওয়ার পরে তার পরবর্তীতে আমি সব মশলা দিয়ে নিব। তো আমাদের সাথে থাকুন। প্রথমে মরিচ দিচ্ছি, পেঁয়াজের পরে মরিচ দিব। এখন মরিচ দিয়ে নিচ্ছি। দেখেন, মরিচটা দেওয়ার পরে এরপরে আবার মনে করেন যে মশলা দিব, সব কিছু মশলা দিয়ে নাড়াচাড়া করবো, করে কিছুক্ষণ কষা নিব মশলাগুলো। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করতেছি, একটু পরে মশলা দিব, দিয়ে সব কিছু একসাথে মিক্স করব। আপনারা ভিডিওর সাথে থাকুন, অসাধারণ একটা রেসিপি নিয়ে আসতেছি। প্রথমে হলুদ দিয়ে নিলাম মশলার ভিতরে, সর্বপ্রথম হলুদ দিবেন, দেওয়ার পরে এরপরে লবণ দিচ্ছি। লবণ দেওয়া শেষ হলে তার পরবর্তীতে অন্য একটা মশলা দিব। এখন লবণ দিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফলো রাখুন, অবশ্যই রেসিপিটা অসাধারণ হবে আশা করা যাক। আমি একটা নাড়াচাড়া নিলাম লবণ দেওয়ার পরে। এই তো এখানে সব কিছু দিয়েছি। এখন একটা মশলা বাকি আছে, সেটা হচ্ছিল ঝালের গুঁড়া, এটাও দিয়ে দিব। এই যে এখন ঝালের গুঁড়া দিচ্ছি, দেওয়ার পরে আবার নাড়াচাড়া করে সুন্দর করে মিক্স করে নিব সব কিছু। ভিডিওর সাথে থাকুন, অসাধারণ একটা রেসিপি হতে যাচ্ছে। এরপরে যে টমেটোগুলো সব দিয়ে দিলাম, টমেটো আর হচ্ছিল এখানে ছোট ছোট কিছু মশলা আছে, যেমন জিরা টিরা, ওগুলো সব কিছু একসাথে দিয়ে দিলাম। এরপরে নাড়াচাড়া করে এই জিনিসটা মনে হয় যে একবারে টমেটো ই আছে, সসের মতো বানায় দিব আর কি, মানে একবারে নাড়তে নাড়তে সুন্দর করে একবারে সসের সিস্টেম হয়ে যাবে। তো দিয়ে এতক্ষণ সুন্দর করে কষা নিলাম। নেওয়ার পরে দেখতেছি কোনগুলো একটু মানে দলা দলা হয়ে আছে আর কি, তো গোটা গোটা আছে, ওগুলো একটু ভালোভাবে গলা নিচ্ছি। যাই হোক, এখন সুন্দরভাবে কষায় নিলাম। এখন দেখেন অনেক সুন্দর একটা মিক্স হয়ে গেছে। তো স্কিপ করে আমি দেখাবো না, ভিডিওটা স্কিপ করতেছি না, সবাই ফলো রাখুন। এই যে কি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এরপরে মিক্স করা হয়ে গেলে এখন একটা ডিম দিয়ে দিব, ঠিক আছে? এই যে ডিমটা হাতে নিলাম, এই ডিমটা ভেঙে মনে করেন যে রেসিপির ভিতরে দিয়ে দিব। আমি ডিমটা ভালো করে ভেঙে নিচ্ছি, ডিমটা ভালো করে দিয়ে দিলাম। এখন মনে করেন যে সব কিছু মশলা, টমেটো এবং কাঁচামরিচ, ডিম সব কিছু দিয়ে একসাথে মিক্স করতেছি। রেসিপি এখন মনে করেন যে কিছুটা হওয়ার ভিতরে। তো দেখেন কত সুন্দরভাবে উঠতেছে রেসিপিটা, অসাধারণ লাগবে খাইতে। আমি খেয়ে দিয়ে রিভিউ দিব আপনাদেরকে, আপনারা ভিডিওর সাথে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না কোনো সময়, তাহলে অসাধারণ একটা রেসিপি মিস করবেন। তো মিক্স করে নিচ্ছি, দেখেন ডিম পুরোটা একবারে ছড়িয়ে গেছে সবার সাথে, মানে একবারে টমেটো আর ডিম একবারে মিক্স হয়ে গেছে। তো অসাধারণ একটা রেসিপি হতে যাচ্ছে, অবশ্যই সাথে থাকবেন, ঠিক আছে? আমরা রেসিপিটা হয়ে গেছে, এখন মনে করেন যে কিছুক্ষণের ভিতর নিভিয়ে দিব, গ্যাসটা বন্ধ করে দিব। তো আপনারা সাথে থাকুন, গ্যাসটা বন্ধ করে দিলাম। রেসিপিটা মোটামুটি হয়ে গেছে, আমাদের এখন খাওয়ার পালা। এখন খেয়ে দিয়ে আপনাদের রিভিউ দিব। আচ্ছা, দেখি খেয়ে দিয়ে কেমন হয়েছে। অসাধারণ হওয়ার কথা, আসলে অসাধারণ হয়েছে, অনেক সুন্দর একটা রেসিপি। সবাই আশা করি ভালো লাগবে।